আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? সর্বজনীন দাতা রক্তগ্রুপ কোনটি? আলোকবর্ষ কিসের একক? এমনকি এটা জানেন মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? সুষম খাদ্যের প্রধান উপাদান কয়টি? এইরকমই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। চলুন শুরু করি। আপনি কি জানেন গরুর মাংসের কি ধরনের প্রোটিন থাকে? অপশন এ নিম্নমানের, অপশন বি উচ্চ মানের, অপশন সি মোটামুটি, অপশন ডি নেই। সঠিক উত্তর উচ্চমানের। আজকের 2 নাম্বার প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গের কাজ হচ্ছে রক্তকে বিশুদ্ধ করা? অপশন এ হৃৎপিণ্ড, অপশন বি ফুসফুস, অপশন সি বৃক্ক বা কিডনি, অপশন ডি পাকস্থলী। সঠিক উত্তর বৃক্ক বা কিডনি। আজকের 3 নাম্বার প্রশ্ন, জীবদেহের বংশগতির ধারক ও বাহক কোনটি? Option A ribonucleic acid, option B chromosome, option C deoxyribonucleic acid, option D protoplasm. সঠিক উত্তর ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। প্রশ্ন নাম্বার 4, গ্রিনহাউস গ্যাসের মধ্যে প্রধান কোনটি? Option A methane, option B nitrous oxide, option C carbon dioxide, option D জলীয় বাষ্প।
সঠিক উত্তর কার্বন ডাই অক্সাইড। আজকের 5 নাম্বার প্রশ্ন, আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Option A vitamin B, option B vitamin C, option C vitamin A, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন এ। আজকের 6 নাম্বার প্রশ্ন, অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটির রচয়িতা কে? Option A Shamsur Rahman, option B Rabindranath Thakur, option C Sheikh Mujibur Rahman, option D Kazi Nazrul Islam. সঠিক উত্তর শেখ মুজিবুর রহমান। আজকের 7 নাম্বার প্রশ্ন, কোন সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়? Option A 1970, option B 1971, option C 1972, option D 1969। সঠিক উত্তর 1971। আজকের 8 নম্বর প্রশ্ন, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? Option A Mangal, option B শুক্র, অপশন সি পৃথিবী, অপশন ডি বুধ। সঠিক উত্তর বুধ। প্রশ্ন নাম্বার 9, কোন আবিষ্কারকে শিল্প বিপ্লবের ভিত্তি বলা হয়? Option A telephone, option B বিদ্যুৎ, অপশন সি বাষ্পীয় ইঞ্জিন, অপশন ডি টেলিগ্রাফ। সঠিক উত্তর বাষ্পীয় ইঞ্জিন।
আজকের 10 নম্বর প্রশ্ন, এটা কি জানেন আলোকবর্ষ কিসের একক? অপশন এ সময়, অপশন বি আলোর তীব্রতা, অপশন সি দূরত্ব, অপশন ডি বেগ। সঠিক উত্তর দূরত্ব। আজকের 11 নম্বর প্রশ্ন, শব্দের গতি সবচেয়ে বেশি কোন মাধ্যমে? অপশন এ শূন্যস্থান, অপশন বি বায়বীয়, অপশন সি তরল, অপশন ডি কঠিন। সঠিক উত্তর কঠিন। 12 নম্বর প্রশ্ন, রংধনুর প্রধান 7টি রঙের মধ্যে মাঝের রং কোনটি? অপশন এ লাল, অপশন বি হলুদ, অপশন সি সবুজ, অপশন ডি নীল। সঠিক উত্তর সবুজ। 13 নম্বর প্রশ্ন, কোন অ্যাসিডকে ভিট্রিওয়েল তেল বলা হয়? Option A nitric acid, option B acetic acid, option C carbonic acid, option D sulphuric acid. সঠিক উত্তর সালফিউরিক অ্যাসিড। আজকের 14 নং প্রশ্ন, কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে উপরে ওঠালে তার ওজন কেমন হয়? অপশন এ বেড়ে যায়, অপশন বি একই থাকে, অপশন সি কমে যায়, অপশন ডি শূন্য হয়। সঠিক উত্তর কমে যায়। আজকের 15 নম্বর প্রশ্ন, আপনি কি জানেন সর্বজনীন দাতা রক্ত গ্রুপ কোনটি? Option A A positive, option B B positive, option C AB positive, option D O negative.
সঠিক উত্তর ও নেগেটিভ। প্রশ্ন নাম্বার 16, বাংলাদেশে কোনটি সংবিধানের মূলনীতি নয়? অপশন এ জাতীয়তাবাদ, অপশন বি সমাজতন্ত্র, অপশন সি অর্থনৈতিক সমতা, অপশন ডি গণতন্ত্র। সঠিক উত্তর অর্থনৈতিক সমতা। আজকের 17 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদের সদস্য সংখ্যা কত? সংরক্ষিত মহিলা আসন সহ। অপশন এ 300 জন, অপশন বি 350 জন, অপশন সি 315 জন, অপশন ডি 325 জন। সঠিক উত্তর 350 জন। 18 নম্বর প্রশ্ন, অর্থনীতিতে চাহিদা বলতে কি বোঝায়? অপশন এ টাকা পাওয়ার ইচ্ছা, অপশন বি কোনো দ্রব্য পাওয়ার ক্ষমতা, অপশন সি দ্রব্য পাওয়ার ইচ্ছা, অপশন ডি শুধুমাত্র অভাব। সঠিক উত্তর দ্রব্য পাওয়ার ইচ্ছা। আজকের 19 নম্বর প্রশ্ন, এমনকি এটা কি জানেন বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A London, option B Geneva, option C New York, option D Washington DC. সঠিক উত্তর ওয়াশিংটন ডিসি। আজকের 20 নম্বর প্রশ্ন, আপনি কি জানেন সুষম খাদ্যের প্রধান উপাদান কয়টি? অপশন এ 4টি, অপশন বি 5টি, অপশন সি 6টি, অপশন ডি 7টি।
সঠিক উত্তর 6টি। আজকের 21 নাম্বার প্রশ্ন, কোন দেশের সাথে বাংলাদেশের সীমান্ত নেই? Option A Bharat, option B Myanmar, option C Nepal, option D কোনোটিই নয়। সঠিক উত্তর নেপাল। প্রশ্ন নাম্বার 22, ডিম পাড়া স্তন্যপায়ী প্রাণী কোনটি? অপশন এ বাদুড়, option B penguin, option C platypus, option D তিমি। সঠিক উত্তর প্লাটিপাস। 23 নাম্বার প্রশ্ন, সমুদ্রের গভীরতা পরিমাপক যন্ত্রের নাম কি? Option A barometer, option B ammeter, option C fathometer, option B lactometer. সঠিক উত্তর ফ্যাদোমিটার। আজকের 24 নাম্বার প্রশ্ন, ব্ল্যাক হোল ধারণার প্রবক্তা কে? Option A Isaac Newton, option B Galileo, option C Stephen Hawking, option D Albert Einstein. সঠিক উত্তর আলবার্ট আইনস্টাইন। আজকের 25 নাম্বার প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? অপশন এ অগ্নাশয়, অপশন বি থাইরয়েড গ্রন্থি, অপশন সি যকৃৎ, অপশন ডি প্লীহা। সঠিক উত্তর যকৃৎ।
আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন।